ফ্ল্যাটটা আপনি ওনার হাতে উঠায় দিবেন, উনি আপনাকে ডিজাইন করে দিবেন।
হ্যাঁ, আগে প্রজেক্ট আসে, হ্যাঁ, 3D design করে তারপর আমরা হচ্ছে কাজ, রাইট।
আপনারা আগে প্রজেক্টে যাওয়ার পরে একটা 3D design করেন, কাস্টমার যখন অ্যাপ্রুভ করবে তখন আপনারা কাজে চলে যাবেন। দেখতে পাচ্ছেন উপরে চমৎকার একটি সিলিং এর কাজ করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ।
এটা খুব লাক্সারিয়াস একটা ডিজাইন, ওনারা যেমন চেয়েছে, ওনারা নেট থেকে ডিজাইন দিয়েছে, আমরা ওইটা করার চেষ্টা করেছি।
রাইট।
সিএনসি পার্টিশন দিয়ে আমরা জাস্ট গেট করে দিয়েছি আর কি,
ডায়মন্ড কাট গ্লাস দিয়ে কিন্তু আপনার এই অংশটা সাজানো হয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাবিনেট করা, স্টোরেজ করা।
সাজানো হয়। যে এগুলো সব এসপিএল বোর্ড দিয়ে করা যাচ্ছে।
ওয়াও, এটা কি ডাইনিং স্পেস?
এটা ডাইনিং স্পেস, এখানে পর্দার জন্য সিএনসিটা ব্যবহার করেছি, এখানে সিলিংটা ব্যবহার করেছি।
ওকে,
এটা হচ্ছে আপনার মিরর, এখানে ক্রোকারিজ থেকে শুরু করে যা যা আছে এটার মধ্যে লাইটিং করা আছে এবং গ্লাসের শেলফ গুলা করা আছে সুন্দর করে।
আচ্ছা, হুম হুম হুম
আমার যতটা প্রজেক্ট আছে আমি প্রত্যেকটা প্রজেক্টে লাইটিংটা ব্যবহার করি।
আচ্ছা, স্পটলাইটটা,
স্পটলাইট আমরা কিচেনের সৌন্দর্য বর্ধনের জন্য। এই যে আমরা যে হ্যান্ডেল গুলো দিয়েছি, সচরাচর কোনো কোম্পানি কিন্তু হ্যান্ডেল ইউজ করে না।
ওয়াও, করা এই হ্যান্ডেল গুলো ব্যবহার করবে না, এটা কালারটা চলে যাবে না তো?
না, এটা কালারটা কখনোই যাবে না, এটা এসএসএর করা, উপরে গোল্ডেন কালার করা।
আচ্ছা, কালার কোটিং করা।
হ্যাঁ, কারণ কাজের ক্ষেত্রে, লাইটিং এর ক্ষেত্রে স্যাম্পলকে আমরা কোনো ধরনের ছাড় দিই এবং আমরা প্রতিটা কাজের 2 ইয়ার্স আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যে শুধু ওয়ারেন্টি না, শুধু গ্যারান্টি দিয়ে দিই যে 2 বছরে কোনো প্রবলেম হলে এটা যদি কোনো আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিই।
আচ্ছা, কাজের গ্যারান্টি থাকবে, ফ্রি সার্ভিস। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি একটি ইন্টেরিয়র করা একটি প্রজেক্ট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফ্ল্যাট, আলিশান ফ্ল্যাট। এই ফ্ল্যাটে ইন্টেরিয়রের অনেক কাজ করা হয়েছে। আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করব যিনি এই কাজগুলো করেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পরে ভাই মন ভালো হয়ে গেছে, মানে আপনার কাজের কোয়ালিটি দেখে আমি তো জাস্ট 10 মিনিট আপনার কাজই দেখতেছিলাম যে এত সুন্দর কাজ আপনারা কতটা যত্ন সহকারে করেন।
Thank you so much.
আসলে টাকার চেয়েও আসলে সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণটা সবচেয়ে বেশি থাকে। তো যা দেখলাম যিনি করিয়েছেন তারও রুচি আছে, আর আপনার কাছে এই কাজটা যাওয়ার কারণে হয়তো কাজের কোয়ালিটি আরো বেটার হয়েছে। আমি বাড়িয়ে বলছি না, সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন। ভাইয়া, আমি ডিটেলসে জানবো, তারপর যাবো, তারপর একটু আপনার অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে।
জি আলহামদুলিল্লাহ, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার হচ্ছে অফিস হচ্ছে মেইন ব্রাঞ্চ 87 পুলপাড়, ইব্রাহিমপুর ক্যান্টনমেন্ট এরিয়াতে।
রাইট, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব।
ওখানে গেলে আমাদের অফিস আছে, আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করতে।
যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে হবে। আচ্ছা ভাইয়া, দেখতে পাচ্ছি আপনি পুরো এই ফ্ল্যাটটি আপনি ইন্টেরিয়র কাজ করেছেন। আসলে কি কি ধরনের কাজ আপনি করেন একটু আমাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে টোটাল ইন্টেরিয়র প্রজেক্টের কাজ করি A to Z, আপনার যে কোনো ধরনের ইন্টেরিয়র এন্ড এক্সটেরিয়র এবং বাড়ির ডিজাইন থেকে শুরু। তো আমি আমার এই প্রজেক্টটা একটা লাক্সারিয়াস প্রজেক্ট, আমি আমার এই প্রজেক্টটা একটু আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে লিভিং এরিয়া। হ্যাঁ, এটা লিভিং এরিয়া। তো লিভিং এরিয়াতে প্রথমবার যেটা করেছি, এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আমি এখানে একটা 3D design দিয়েছি গোলাপ ফুলের মধ্যে, এবং এটাকে যে এটা কাজ কমপ্লিট।
ফ্রন্ট সাইড, ওয়াও, এটার কি কাজ কমপ্লিট? ওকে,
কাস্টমার হালকা হোয়াইটের মধ্যে গোল্ডেন বেস চেয়েছে, সেই ক্ষেত্রে আমরা সেটা করার চেষ্টা করেছি।
এই যে কালারটা করেছেন এটা কি চলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
জি না না, কোনো কারণ এটা ডোকো পেইন্ট করা, ডোকো পেইন্ট করা না, এটা জিপসাম, এটা সরাসরি সিএনসি কাটিং করে করা, বোর্ডের উপরে সিএনসি কাটিং করা।
ডোকো পেইন্ট, এটা কি জিপসাম দিয়ে সিএনসি কাটিং করে করা?
জি, এবং ব্যাক সাইডে ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড দেওয়া আছে, সেই কারণে ফাঙ্গাস বা পানিতে কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
পিভিসি বোর্ড দেওয়া আছে, চান্স নেই।
জি, এটা খুব লাক্সারিয়াস একটা ডিজাইন, ওনারা যেমন চেয়েছে, ওনারা নেট থেকে ডিজাইন দিয়েছে, আমরা ওইটা করার চেষ্টা করেছি।
আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট বা কিভাবে আপনার এই কাজগুলো করেন?
That's it. আচ্ছা, স্কোয়ার ফিটটা আসলে বিভিন্ন
আপনার তো এক একটা কাজের প্রাইসটা এক এক রকম।
এক এক ধরনের। জি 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 জি, এটা হচ্ছে আসলে প্রাইসটা হচ্ছে বিভিন্ন ডিজাইনের উপরে ভ্যারি করে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই জান।
হ্যাঁ, যেমন 600 টাকা আছে, 700 টাকা আছে, সামথিং কম বেশি আছে আর কি।
হুম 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 হুম,
এটা হচ্ছে ডিজাইনের উপর, আমাদের স্কোয়ার ফিটের উপরে।
রাইট, মানে আপনার ডিজাইনটা দেখেন, এরপর আপনার কথা বললে দেখা যায় আপনার কাজের কোয়ালিটি অনুযায়ী আপনার প্রাইস দিবেন।
জি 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 জি।
বুঝতে পেরেছি। বা আচ্ছা, এরপরে
দেন হচ্ছে ভাইয়া এই পাশে হচ্ছে টিভি ইউনিট, TV cabinet.
এটা TV cabinet, Wow চমৎকার।
এখানে হচ্ছে এসপিএল বোর্ড দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বোর্ডের কি অনেক কোয়ালিটি হয়?
জি, অনেকগুলা কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা, কি কি কোয়ালিটি হয় আমাকে একটু বলবেন?
হ্যাঁ, যেমন এটা হচ্ছে এসপিএল বোর্ড, এটা যেমন বোর্ডের উপরে এসপিএল শিট পেস্টিং করা, মেশিনে পেস্টিং করা, এটা হচ্ছে হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে জরির মতো দেখা যাচ্ছে গ্লিটার।
জি, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এক ধরনের লাক্সারি বাইট দেওয়া আছে এটাতে, এই বোর্ডটা গ্লিটার যেটাকে বলে আর কি, গ্লিটার দেওয়া আছে।
হুম হুম হুম, ওকে, গ্লিটার, রাইট।
আর পিছনে আছে লোবার, এটার উপর লেকার পেন্ট করা আছে।
আচ্ছা, এটা কি পিভিসি বোর্ড?
না, এটা হচ্ছে বার্মাটিক বোর্ড, বার্মাটিক বোর্ড, কাঠের মতো বার্মাটিক বোর্ড, একদম অরিজিনাল ফাইবার, এটার নিজস্ব ফাইবার।
বার্মাটিক বোর্ড। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ কাঠের মতোই আর কি। ফাইবার গুলো কি অরিজিনাল? Original fibre, রাইট.
আর এখানে হচ্ছে বোর্ডের মধ্যে চারপাশে লাইটিং করা আছে এবং এখানে একটা আমরা এসপিএল শিট ইউজ করেছি।
আচ্ছা, এটা শীট বসানো নাকি?
জি জি, শিটটা বোর্ডের উপরে বসানো, জি, গর্জন প্লাই বোর্ডের উপরে বসানো হয়।
শীটটা কিসের উপর বসানো? বোর্ডের উপরে শীটটা বসানো, গর্জন ফ্লাইবোর্ডের উপরে বসানো।
জি জি, টিভি ক্যাবিনেট এখানে।
এই হলো টোটাল টিভি ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন। অনেক আপনাদের কাছে তো অনেক ক্যাটালগ থাকে যে টিভি ক্যাবিনেটটা কেমন হবে।
জি জি, হ্যাঁ, এটা আমরা আগে 3D design করে দিই, পুরো ফ্ল্যাটটা 3D design করেছি, দেন হচ্ছে আমরা কাজ করেছি।
ও আচ্ছা, আপনারা আগে প্রজেক্টে যাওয়ার পরে একটা 3D design করেন,
আগে প্রজেক্ট আসে, হ্যাঁ, 3D design করে কাস্টমারের রিকোয়ারমেন্ট নিয়ে আমরা একটা 3D করি, তারপর আমরা হচ্ছে কাজ।
কাস্টমার যখন অ্যাপ্রুভ করবে তখন আপনারা কাজে চলে যাবেন। রাইট, বুঝতে পেরেছি।
রাইট রাইট রাইট।
ওকে,
এখানে একটা স্টোরেজ রেখেছি, পাশাপাশি কিছু গিফট টিফট আইটেম রাখার জন্য এটা করেছি।
হুম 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 হুম।
আর এখানে হচ্ছে মাঝখানে একটা বিম ছিল, এটাকে আমরা প্যানেলিং করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিমটাকে কি করেছেন?
বিমটাকে আমরা ডিজাইন বোর্ড দিয়ে প্যানেলিং করে দিয়েছি যাতে দেখতে একটা সুন্দর লাগে।
এটা বিমের উপরে কি বোর্ড বসানো?
এটা হচ্ছে জিপসাম দিয়ে তৈরি করা একটা বোর্ড, জিপসাম দিয়ে, যেটা প্লাস্টার অফ প্যারিস।
জিপসাম দিয়ে তৈরি করা একটা বোর্ড দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
আর এখানে হচ্ছে আরেকটা স্টোরেজ করেছি এবং যে জানালার একটা ওয়েস্টেজ স্পেস, যে স্পেসটাকে যাতে কাজে লাগাতে পারে, এটাকে খুব সুন্দর করে আমরা করার চেষ্টা করেছি কাস্টমার।
হুম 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 হুম, রাইট, খুবই সুন্দর, রাইট।
এবং জানালাগুলোতে দেখা যায় আমরা সিএনসির ফিলমেট গুলো ব্যবহার করেছি, সবগুলো জানালায় আমরা সিএনসির ফিলমেট ব্যবহার করেছি দেখতে একটু সুন্দরের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, রাইট, ওকে।
যেমন এই জায়গাটায় সিএনসি ফিলমেট ইউজ করেছি এবং এখানে দুটা এক গ্যাপের জন্য আমরা দুটা গ্যাপের জন্য আলাদা আলাদা সিলিং করেছি।
হুম হুম। আচ্ছা, এই যে আপনার এটা ব্যবহার করেছেন ভাই, এটা কি?
জি, এটা হচ্ছে বোর্ড।
এটা বোর্ড?
হ্যাঁ, এটাও বোর্ড, এটা হচ্ছে গর্জন বোর্ড, গর্জন প্লাইবোর্ড, 18 মিলি গর্জন প্লাইবোর্ড।
কি বোর্ড এটা? গর্জন বোর্ড, গর্জন ফ্লাইবোর্ড।
হ্যাঁ, তারপরে আবার ডকুমেন্ট করা।
আচ্ছা, এটার মধ্যে তো আপনার কানাডিয়ান উড হয়, এমডিএফ হয়, পুটটেক্স হয়।
হ্যাঁ হ্যাঁ হয়, এটা সবচেয়ে ভালো হচ্ছে এবং দীর্ঘস্থায়ী হচ্ছে গর্জন প্লাইবোর্ড, এবং সর্বোচ্চ মানের, এবং এটা হ্যাঁ করতে পারবে, এটা একটু লো প্রাইস, একটু হাই প্রাইস।
গর্জন ফ্লাইবোর্ড এটা সর্বোচ্চ মানেরটা আর কি। কেউ যদি চায় ওগুলো ব্যবহার করতে করতে পারবে। আচ্ছা, সে তার তার ব্যক্তিগত বিষয়।
জি জি, রাইট।
ওকে, বুঝতে পেরেছি। ওকে, এখানে যে কাজটা করেছেন, এই কাজটা কি করেছেন?
তারপর হচ্ছে এখানে হচ্ছে বিট দেওয়া, জিপসাম দিয়ে আমরা বিট করেছি, যে বিট করে।
আচ্ছা, জিপসাম দিয়ে এটা বিট করে দিয়েছেন আপনি।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিছু আর্কিটাইপ ডিজাইন থাকবে, কিছু মার্বেল শেডের কিছু ডিজাইন থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন থাকবে, ওকে।
এটা কমপ্লিটের পর আমরা আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা, এটা কি মাঝে মাঝে বসে যাবে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে কিছু একটা ডিজাইন থাকবে, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বলবো।
এখানে বসবে? আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, হ্যাঁ, এরপরে
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে আপনার এই প্রথম এন্ট্রি করলে একটা স্পেস আছে, এই স্পেসটা একটা সিলিং করেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে একটা সিলিং করেছে, এটা কি জিপসাম সিলিং?
হ্যাঁ, এবং এখানে এটাও জিপসাম সিলিং, এবং দুইটা ওয়ালেই আমরা সুন্দর করে বিট বসাই দিচ্ছি এবং এগুলোতে লাইটিং থাকবে, প্রবেশ এন্ট্রি এন্ট্রি, এবং এগুলোতে আমরা লাইটিং ব্যবহার করবো,
ওয়াও, মানে এটা হচ্ছে ফ্ল্যাটের প্রবেশ ডোর, হ্যাঁ এন্ট্রি নেওয়ার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টেক্সচার বসবে সম্ভবত, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
টেক্সচার লাইটিং করবো। জি, এই জায়গাটা, হ্যাঁ জি,
এরপর দেখতে পাচ্ছেন উপরে চমৎকার একটি সিলিং এর কাজ করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ। অনেক আছে কি আপনার ঢুকলেই মনে হচ্ছে যে হিবি জিবি করে একাকার অবস্থা।
এখানে এরকম করা হয় না, কাস্টমাররা এই যে সুন্দর সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, আপনার কাছে
হ্যাঁ রাইট, আপনার কাজের উপরে নির্ভর করবে আপনার রুচিটা কোন লেভেলের।
রাইট রাইট।
আপনি যখন এই ফ্ল্যাটটা ভিজিট করবেন, হয়তো আসা সম্ভব না, বাট ভিডিওতে দেখে যা বুঝতেছেন বাস্তবে তার চেয়ে দ্বিগুণ সুন্দর। এখনো পুরোপুরি ভাবে কমপ্লিট হয়নি, তারপরে বোঝা যাচ্ছে যে কমপ্লিট হওয়ার পরে কতটা প্রিমিয়াম দেখা যাবে।
যে ডাইনিং, এটা ড্রয়িং লিভিং এর মধ্যে একটা গ্যাপ ছিল, আমরা এখানে আমরা আর্চের মধ্যে একটা গেট করে দিয়েছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা গেট করে দিয়েছেন।
জি, এবং এই জায়গায় দুইটা পার্টিশনের কারণে জায়গাটা ছোট, যার কারণে আমরা দুইটা সিলিং সেম করে আমরা সুন্দর করে ফুটিয়ে তুলছি, যে দুইটা ডিজাইন আমরা রিং টাইপের করেছি।
হ্যাঁ রাইট, খুবই সুন্দর। এটা কি গেস্ট রুম?
এটা একটা গেস্ট রুম, হ্যাঁ এটা একটা গেস্ট রুম, এটা আমাদের সিম্পলের মধ্যে আমরা কিছু কাজ করি সিলিং।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই দেখেন, এটা হচ্ছে একটা গেস্ট রুম। এটা সিম্পল, উপরে জিপসামের কাজটা একদম সিম্পলের মধ্যে করা হয়েছে। আর যেটা বললাম যে জানালার উপরে কিন্তু আপনার সিম্পল ডিজাইন দেওয়া।
জি জি।
আচ্ছা হ্যাঁ, এরপরে
তারপরে আমরা যাব ডাইনিং স্পেস। এখানে ডাইনিং স্পেসের করিডোরটা, লবিটা, এখানে আমরা কিছু সিএনসির মধ্যে কিছু লোবার ডিজাইন দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই ম্যাটেরিয়ালসটা কি? এটা বার্মাটিক বোর্ড।
এটা হচ্ছে বার্মাটিক বোর্ড, বার্মাটিক বোর্ড, হ্যাঁ বার্মাটিক 18 মিলি বার্মাটিক বোর্ড, এটার মধ্যে লাইটিং সেকশন করে দিয়েছি আমরা সিএনসি, জি রাইট।
আচ্ছা আচ্ছা, সিএনসিটা আপনারা নিজেরা করেছেন। আচ্ছা আচ্ছা,
আর এই পাশে দিয়েছি লোবার, যাতে দুইটা দেখতে একটু সুন্দর লাগে, দুইটার কম্বিনেশনটা সুন্দর লাগে, এবং উপরে লাইটিংটা ব্যবহার করেছি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট, রাইট, ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটাকে আপনারা কি বলেন?
এটা হচ্ছে গেট, এটা আমরা হ্যাঁ সিএনসি পার্টিশন দিয়ে আমরা একটা জাস্ট গেট করে দিয়েছি আর কি, যাতে দুইটা জায়গা একটু সরাসরি না আসে, এবং এখানে পর্দা টাইপ থাকবে, যাতে একটু ডিস্টেন্স থাকে আর কি, যারা গেস্টের থেকে আলাদা একটু থাকে।
গেট। আচ্ছা আচ্ছা, এখানে একটা রাইট, আচ্ছা, হুম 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 হুম, রাইট, খুবই চমৎকার একটি গেট করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আপনার গর্জন ফ্লাইবোর্ড দিয়ে।
এবং যে এখান থেকে আসলে এই করিডোরটা আমরা এখানে একটা স্টোরেজ করেছি, যেহেতু ওয়াশিং মেশিন এই পাশে থাকবে, এই জায়গাটা স্টোরেজ করেছি, এবং এই জায়গাটা পুরো পোর্শনটাকে আমরা ব্যাবেলিং ডায়মন্ড কাট গ্লাস দিয়ে সাজিয়ে দিয়েছি,
আচ্ছা, এরপরে হুম হুম আচ্ছা, ডায়মন্ড কাট গ্লাস দিয়ে কিন্তু আপনার এই অংশটা সাজানো হয়েছে।
সাজানো হয়।
এবং নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাবিনেট করা, স্টোরেজ করা।
যে এগুলো সব এসপিএল বোর্ড দিয়ে করা, এসপিএল বোর্ড,
আচ্ছা, এসপিএল বোর্ড দিয়ে কিন্তু এগুলো সব ক্যাবিনেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে
এগুলো সব এসপিএল বোর্ড দিয়ে ক্যাবিনেট করা।
রাইট, আচ্ছা, আর ওয়াশিং মেশিনটা এখানে সেট,
হ্যাঁ, ওয়াশিং মেশিনটা আমরা আপাতত এই ভিতরে রাখবো, এই জায়গাটা রাখবো, যার কারণে ওয়াশিং মেশিনের জায়গা মালামালগুলো এটার মধ্যে রাখার জন্য আমরা অপশনটা করেছি।
আচ্ছা এই জায়গায় সেট করছে, ফাইন।
তারপরে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা, আমি পরে বেডরুমগুলো যাচ্ছি।
ওয়াও, এটা কি ডাইনিং স্পেস?
এটা ডাইনিং স্পেস।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
ডাইনিং স্পেসে এখানে যেমন আমরা তিনটা বেড দিয়ে তিনটা ডায়মন্ড কাট গ্লাস ব্যবহার করেছি, এখানে পর্দার জন্য সিএনসিটা ব্যবহার করেছি, এখানে সিলিংটা ব্যবহার করেছি, এই পাশে হচ্ছে বেসিংটা ইউজ করেছি আমরা।
ওকে ওকে রাইট, আচ্ছা ড্রেসিং টেবিল, হ্যাঁ
এটা হচ্ছে আপনার মিরর, এটা হ্যাঁ এখানে বেসিং বসবে, এখানে এখানে হাত বেসিং বসবে, বেসিং বসবে।
মিরর। ও আচ্ছা সরি, এখানে বেসিন বসবে। আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল একটা লুক দেখতে পাচ্ছেন,
এখানে কিছু স্টোরেজ রেখেছি, হ্যাঁ এখানে কিছু সুন্দর করে স্টোরেজ রেখেছি। এই পাশে যাতে হ্যান্ড ওয়াশের কিছু আইটেম রাখা যায়, হ্যান্ডকারশিপ থেকে শুরু করে এখানে আবার পুশ গ্লাস দিয়ে এখানে আরেকটা ক্যাবিনেট করেছে।
রাইট,
এগুলো টোটালি হচ্ছে এসপিএল শিটের কাজ করা।
এসপিএল শিটের কাজ।
হ্যাঁ, ঠিক তার অপোজিটে দেওয়া আছে ডিনার ওয়াগন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে ক্রোকারিজ থেকে শুরু করে যা যা আছে এটার মধ্যে লাইটিং করা আছে এবং গ্লাসের শেলফ গুলা করা আছে সুন্দর করে।
হুম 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 হুম
এবং এখানে ডায়মন্ড কাট গ্লাস আছে গ্যাপে, এবং এখানে কিছু ড্রয়ার দেওয়া আছে, যেমন হ্যাঁ কিছু ছোট ছোট কিছু রাখতে গেলে এটার মধ্যে ব্যবহার করতে পারবে স্টোরেজ টাইপের জন্য।
খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রাখতে পারবেন, রাইট।
আর এখানে আমরা একটা করে দিয়েছি।
ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
তারপরে হচ্ছে আমরা কিচেনটা যাই, তারপর আমরা বেডরুম গুলাতে যাই।
আচ্ছা, কিচেনটা দেখি। আসলে কিচেনটাই হচ্ছে কি বলবো, আপুদের বেস্ট জায়গাটা হচ্ছে কিচেন।
যে কিচেনটা, এটা কিচেন হুড লাগানো আছে একটা কিচেন চিমনি, যেটা ইটালিয়ান।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কিচেন হুড লাগানো আছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই সুন্দর একটা কিচেন হুড লাগানো আছে। আর উপরে ক্যাবিনেটটা দেখেন।
এবং উপরে এই সরাসরি এই লাইটিংটা কিন্তু এখন কেউ ব্যবহার করে না, কিন্তু আমার যতটা প্রজেক্ট আছে আমি প্রত্যেকটা প্রজেক্টে এই লাইটিংটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, স্পট লাইটটা,
স্পট লাইট আমরা কিচেনের সৌন্দর্য বর্ধনের জন্য, এবং নিচেও কিছু লাইটিং ব্যবহার করি যাতে সুন্দর লাগে, কিছু ভিতরে লাইটিং আছে,
ওয়াও, রাইট। আচ্ছা, এই কিচেন রুমে তো আপনার নিচের যে সিলিং এটা বসানো হয়নি, এটা আপনারা বসাইছেন?
এটা আমরা বসাইছি, গ্রানাইটটা আমরা বসাইছি। প্লাস হচ্ছে এখানে যে স্টোরেজ গুলা ইয়াগুলো আছে, এটা আমরা অ্যাক্সেসরিজ গুলো আমরা বসাইছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এটা হচ্ছে প্লেট রাখার জন্য একটা স্টোরেজ, এটা স্ল্যাবের উপরে বসছে।
আচ্ছা, এটা এই মার্বেলটা বসেছে কিসের উপরে?
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাবটা করে তারপর এটার উপরে বসানো হয়েছে।
স্ল্যাবটা কি করা ছিল? আচ্ছা আচ্ছা, স্ল্যাব যদি না করা থাকে সেক্ষেত্রে তাও করা যাবে।
হ্যাঁ, তাও করা যাবে, বোর্ডে দিলে তাও করা যাবে।
সেক্ষেত্রে কি এই ধরনের সব মানে মজবুত হবে?
হ্যাঁ হ্যাঁ, মজবুত হবে, কিন্তু এতটা মজবুত হবে না, যতটুকু লাইট কিচেনের জন্য আর কি।
হবে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তারপরে এখানে আরেকটা আমরা ড্রয়ার স্পেস করে দিয়েছি।
হুম হুম
আবার এগুলাতে লোভার ব্যবহার করছি যাতে ভিতরের বাতাস টাতাস গুলো বের হয়ে যেতে পারে, মানে ভেন্টিলেশন সিস্টেম করা।
হুম হুম
এখানে আবার দেখা যায় পাইপটা যাতে না দেখা যায় সেজন্য আমরা এখানে এটা ঢেকেও দিয়েছি সুন্দর করে, যাতে দেখা না যায়।
হুম ও চমৎকার, রাইট।
মোটামুটি আমরা আধুনিক করার চেষ্টা করছি আর কি।
হুম হুম হুম
তারপর বাকিটা তো যারা দেখবে তারা বুঝতে পারবে।
বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিচেন রুমটা, খুবই চমৎকার ভাবে কিন্তু ওনারা ক্যাবিনেটের কাজটা করেছে।
এখানে আলাদা একটা স্টোরেজ করে দিয়েছি, যেটা হচ্ছে শুকনা খাবার টাবার যেখানে রাখা যাবে আর কি, এই পাশটা
হ্যাঁ হ্যাঁ, শুকনা খাবার রাখার জন্য একটা আলাদা স্টোরেজ দেয়া আছে এখানে।
দেয়া আছে।
এরপর আমরা যেখানে যাব, আচ্ছা এই ফ্ল্যাট টোটাল কত স্কোয়ার ফিটের ভাই?
এই যে আমরা মাস্টার বেডে যাচ্ছি, এটা হচ্ছে 2600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
2600 স্কোয়ার ফিট, বিশাল বড় এক ফ্ল্যাট, মানে দুইটাকে একটা করা হয়েছে।
জি, এটা হচ্ছে এটা মাস্টার বেড,
এটা মাস্টার বেড, এটা হচ্ছে মাস্টার বেডরুম, মানে এক কথা বলবো খেলার মাঠের মতো লাগতেছে।
প্রায় 350 স্কোয়ার ফিট মাস্টার বেড, 350 স্কোয়ার ফিট।
কত? 350 স্কোয়ার ফিটের একটা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন, কতটা লাক্সারি। আচ্ছা, এখানে কি কি কাজ করেছেন আপনি?
আচ্ছা, এখানে প্রথমত করেছি আমরা সিলিং গুলো করেছি। এই সিলিং এর মধ্যে এখানে দেখা যায় আমরা প্রোফাইল লাইটটা ব্যবহার করেছি, এটা এখন খুব আধুনিক।
আচ্ছা, সিলিং এর কাজগুলো করেছেন। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এবং এখানে টিভি খাটটা বসবে, খাটের দুই পাশে আমরা ডিজাইন লোভার বসাইছি, লাইটিং করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখানে একটা ডিজাইন বসবে, একটা ডিজাইন বসবে, এটা আমরা বসাবো পরে।
এখানে একটা ডিজাইন বসবে। আচ্ছা, এখানে একটা ডিজাইন বসবে,
এবং জানালাগুলোতে আমরা এই সেই সিএনসি ডিজাইন বসাইছি।
সিএনসি ডিজাইন বসিয়েছে।
আর এখানে একটা ক্যাবিনেট করেছি আমরা, একটা গ্যাপ ক্যাবিনেট করেছি।
ওকে, এখানে দেখেন ক্যাবিনেট করা আছে। ওয়াও, এখানে মনে হয় দেয়ালই উঠে নাই না?
না, এখানে দেয়াল ওঠে, একটা গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে আমরা ক্যাবিনেটটা করেছি।
আচ্ছা আচ্ছা, রাইট।
এবং হ্যান্ডেল গুলো দিয়েছি সব হচ্ছে জি 30 ইঞ্চি হ্যান্ডেল ব্যবহার করেছি।
দেখেন পুরোটা কিন্তু একটা ক্যাবিনেট করা আছে, দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, ওয়াও, ড্রয়ার গুলো সম্পূর্ণ চ্যানেল করা।
ভিতরে হচ্ছে এখানে ড্রয়ারগুলো আছে, এগুলো সব হাইড্রোলিক কবজা দিয়ে ব্যবহার করা এবং হচ্ছে 3 পার্ট চ্যানেল, এটা অটোমেটিক চলে যাবে।
হুম হুম
তারপরে এখানে হচ্ছে আরেকটা ক্যাবিনেট উইথ হচ্ছে ড্রেসিং টেবিল। হ্যাঁ, যেমন এই জায়গাটা হচ্ছে একটা ক্যাবিনেট করেছি, ক্যাবিনেটের মধ্যে কিছু ড্রয়ার আছে এই জায়গাটায়, এখানে কিছু স্টোরেজ ক্যাবিনেট করে দিয়েছি, ড্রয়ার করে দিয়েছি।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
এবং ওই সাইডগুলো যে দেখেন, সাইডগুলো কিন্তু এগুলো নষ্ট হওয়ার কোনো অপশন নেই, এগুলো না, এটা কালারটা কখনোই যাবে না, এটা এসএস এর করা, উপরে গোল্ডেন কালার করা, হ্যাঁ কালার কোটিং করা, এবং এটা সাইড প্রত্যেকটা এবং প্রত্যেকটাতে আপনার এই বিটগুলা ব্যবহার করা।
আচ্ছা, এটা কালারটা চলে যাবে না তো? আচ্ছা, কালার কোটিং করা। হুম হুম রাইট,
সুতরাং আমরা 50-100 বছর এগুলো কিচ্ছু হবে না, কিছু হবে না, যদি সুন্দর মতো ব্যবহার করতে পারে।
কিছু হওয়ার সম্ভাবনা নেই।
এটার সাথে ম্যাচিং করে আমরা হ্যান্ডেলগুলো ব্যবহার করেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক নাইস।
এখানেও কিছু স্টোরেজ দিয়েছি আমরা, এই জায়গায় কিছু স্টোরেজ ব্যবহার করেছি। হ্যাঁ, এটা সব এক একটার সাথে এক একটা কম্বিনেশন করে করে কাজ করেছি, যাতে কাস্টমারও আমাদের এই কাজটা নিয়ে খুবই হ্যাপি।
রাইট, বুঝতে পেরেছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই জায়গাটা যেমন আমরা করেছি কিছু ভ্যানিটি রাখার জন্য, যেহেতু পাশে আমাদের ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলের এখানে আমরা স্টোরেজ ক্যাবিনেট কিছু করেছি, এখানে আলাদা কিছু ড্রয়ার দিয়েছি।
হুম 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 খুবই সুন্দর দেখেন।
তারপরে এই জায়গাটা আমরা গ্লাস দিয়ে করেছি যাতে এটা আমাদের ভ্যানিটি ব্যাগ টাইপের কিছু রাখা যায় আর কি।
রাইট রাইট।
এবং এখানে একটা মিরর দিয়েছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে ওনার ফ্ল্যাটের স্পেস অনেক বিগ, ওনার কাজটাও অনেক বেশি। তো এগুলো আসলে আলাদা আলাদা করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানে একটা ফ্ল্যাটকে কত সুন্দর করে সাজানো যায়। ফ্ল্যাটটা আপনি ওনার হাতে উঠায় দিবেন, উনি আপনাকে ডিজাইন করে দিবে।
হ্যাঁ, প্লাস্টারের আগে আমরা চলে আসি, প্লাস্টারের আগে এসে আমরা টোটাল মেজারমেন্ট করে তারপর এটা 3D করি, 3D করে কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, দেন আমরা 3D ওকে হলে তারপর আমরা কাজ শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, right, হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার কাজে হাত দেন।
জি জি
রাইট, মানে একটা গোছানো আপনি একটা কাজ আপনি পাবেন।
জি জি
অনেকে আছেন যে আসলে অনভিজ্ঞ লোকের মাধ্যমে ইন্টেরিয়র কাজটা করান, আসলে আপনার টাকাটাও নষ্ট হয়, আর যে কাজটা করেন এই কাজটা দেখলে আপনার মন খারাপ হয়ে যায়।
রাইট।
তো টাকার দিকে না তাকিয়ে কোয়ালিটির দিকে তাকিয়ে অন্তত অভিজ্ঞ পার্সন দিয়ে আপনি চেষ্টা করবেন যে ইন্টেরিয়র কাজটা করানোর।
এই যে আমরা যে হ্যান্ডেলগুলো দিয়েছি, সচরাচর কোনো কোম্পানি কিন্তু এই হ্যান্ডেলগুলো ইউজ করে না, কিন্তু আমরা এই হ্যান্ডেলগুলো ইউজ করেছি।
এই হ্যান্ডেল গুলো ব্যবহার করবে না, না এইটা সর্বোচ্চ। আমি রিসেন্ট একটা ইন্টেরিয়র শপ থেকে আমি ভিডিও করেছিলাম, সর্বোচ্চ কোয়ালিটির যদি হাতল থাকে 12 ইঞ্চি, এইটাই কিন্তু সেটা।
সুন্দর 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, কিন্তু আমরা 30 ইঞ্চি হ্যান্ডেল ব্যবহার করেছি।
রাইট, খুবই রাইট।
ওই পাশে আমরা আরো বড় হ্যান্ডেল ব্যবহার করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা চাইল্ড বেড আছে, এটা আমরা দেখাই দিচ্ছি আপনাদের।
আমরা দেখাবো এখন চাইল্ড বেড, ওনার মেয়ের যে একটা রুম আছে সেই রুমটা আমরা দেখাবো। এই চাইল্ড বেডও সিম্পলের মধ্যে আমরা সিলিংটা শেষ করে দিয়েছি, ওনারা যেমন চেয়েছে।
দেখ, হুম হুম,
এখানে সিএনসি ফিল্মেট ব্যবহার করেছি এবং এখানে দুইটা কালারের বোর্ড দিয়ে, এটা এসপিএল বোর্ড, দুইটা কালারের বোর্ড দিয়ে কম্বিনেশন করে আমরা কাজগুলো করেছি।
ওয়াও,
এখানে একটা মিরর ব্যবহার করেছি, লাইটিং মিরর,
দেখেন একটা, হ্যাঁ এখানে একটা মিরর ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানে মাল্টি কালারের মিরর ব্যবহার করেছি।
ওকে, টাচ, সম্পূর্ণ টাচ।
জি, টাচ। এবং এখানে এবং এগুলো তো সাইড দিয়ে সব গোল্ডেন কালারের একটা শেপ রেখেছি, মানে প্রত্যেকটা গোল্ডেন কালারের সাথে আমরা একটা গোল্ডেন কালারের শেপ রেখেছি, মানে সবগুলোর মধ্যে একটা গোল্ডেন হোয়াইটের একটা ভাইবস রেখে কাজটা করেছি।
হুম হুম শেপ রেখেছে, রাইট, খুবই সুন্দর। এটা হচ্ছে চাইল্ড বেড নাকি?
আর যেহেতু মেয়েরা পিঙ্ক পছন্দ করে, বাচ্চারা পিঙ্কের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন রেখেই কিন্তু কাজটা করা আমাদের।
খুবই সুন্দর, বুঝতে পেরেছি ভাই। আচ্ছা, এখন কথা হচ্ছে আমার কোনো ভিউয়ার্স যদি আপনাকে দিয়ে তার ফ্ল্যাট বাড়ির যদি ইন্টেরিয়র কাজ করাতে চায়, আপনার সাথে আসলে কিভাবে সে কানেক্ট হবে?
আপনাদের আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারতে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করি, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার অভিজ্ঞতা আছে, আমাদের শক্ত টিম এবং অলওয়েজ সুপারভিশনের কাজ করা, আমাদের সাইট ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, তারপরে ম্যাটেরিয়ালস marketing সব আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে আপনার A to Z service, A to Z service.
হ্যাঁ, সব G G. সেই ক্ষেত্রে আমাদের যেমন মার্কেটিং সেকশনটা আলাদা, যারা প্রোডাক্ট কিনবে, সুতরাং আমাদের একজন দ্বারা সব কাজ করানো হয় না, প্রত্যেকটা সেক্টর আলাদা, যার কারণে আমরা এই ধরনের ফিলের কাজ করতে পারি।
হুম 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 হুম, রাইট। এখন কথা হচ্ছে আপনি যে মানের কাজ করেন এই মানের অনেকেই কাজ করে, আপনার কাছে আসলে কেন আসবে বা আপনাকে দিয়েই কেন কাজটা করাবে?
জি। আচ্ছা, আমাকে দিয়ে বা আমাদের দিয়ে কাজ করাবে এই জন্য যে আপনি যদি, যেমন সবাই টাকার একটা মূল্য আছে, সকলেই কষ্ট করে একটা কাজ করে যে ভালো কিছু করার জন্য, যে আমার টাকাটা প্রপার ইউজ হচ্ছে কিনা এবং আমার প্রতিটি কোণা, প্রতিটি স্পেস সঠিকভাবে ইউজ হচ্ছে কিনা।
হুম হুম হুম, ইউজ হচ্ছে কেন?
এই জন্যই আসলে আমরা চাই যে একটা ক্লায়েন্টের বাসার প্রতিটি কোণা হয়ে উঠুক নান্দনিক এবং সুন্দর, এবং আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করি,
হুম হুম, রাইট। মানে আপনি তার ফ্ল্যাটের প্রত্যেকটি ইঞ্চিকে আপনারা মূল্যায়ন করার চেষ্টা করেন।
প্রতিটি জায়গা আমরা কাজে লাগানোর চেষ্টা করি। জি, এবং সে যেন মানে প্রিমিয়ামলি সুন্দরভাবে ইজিলি সে প্রাণবন্তভাবে সেই জায়গাটা ব্যবহার করতে পারে, আমরা সেইভাবে চেষ্টা করি, কাজটা করি এবং কাস্টমারের রিকোয়ারমেন্টের উপর আমরা সর্বোচ্চ প্রাধান্য দিয়ে কাজগুলো করি।
রাইট, ঠিক আছে। আপনার আচ্ছা, এবার কোয়ালিটির বিষয়টা তো বললেন, আপনি যেই কোয়ালিটি, হ্যাঁ একদম জিরো টলারেন্স, আপনি যে কোয়ালিটি দিয়ে যে কাজটা দিচ্ছেন সেম কোয়ালিটি দিয়ে যদি অন্য জায়গায় কাজটা পেয়ে যায় আপনার কাছে কেন আসবে?
আচ্ছা, কোয়ালিটির বিষয়ে আমরা কোনো ছাড় দিই না। জি জি
এখন প্রাইজের যে বিষয়টা, মানে আপনারা কিভাবে এই প্রাইজের ইয়েটা করেন, খরচের যে বিষয়টা?
জি। আচ্ছা, আমাদের প্রাইসের বিষয়, হ্যাঁ, খরচের যে বিষয়টা, আপনি কাজ করাবেন আমাদের দিয়ে, আপনি টাকা খরচ করবেন, আমাদের এই যে দেখা যাচ্ছে ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে আপনি আমাদের কাছে 100% পাবেন।
হ্যাঁ,
আমরা আপনাকে যে স্যাম্পলটা দেখাবো আপনার সাইন থাকবে, হ্যাঁ, এবং আপনার সাইন থাকবে যে স্যাম্পলটা আপনি সাইটে প্রয়োজনীয় স্যাম্পলের সাথে মিলিয়ে নেবেন যে এই স্যাম্পলটা আমাকে দিয়ে কাজ করলো কিনা, এবং আমরা একাধিক স্যাম্পল দেখাই কাস্টমারকে, ভেরিয়েশন দেখাই যে আপনার যেটা পছন্দ এটা দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই যাবে। হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
যেমন কাজের ক্ষেত্রে, লাইটিং এর ক্ষেত্রে স্যাম্পলকে আমরা কোনো ধরনের ছাড় দিই, এবং আমরা প্রতিটা কাজের 2 ইয়ার্স আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যে শুধু ওয়ারেন্টি না, শুধু গ্যারান্টি দিয়ে দিই যে 2 বছরে কোনো প্রবলেম হলে এটা যদি কোনো আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিই।
রাইট। আচ্ছা, কাজের গ্যারান্টি থাকবে, ফ্রি সার্ভিস। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আসলে ভাই আপনার ইন্টেরিয়র প্রতিষ্ঠান নামটা যেন কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে golden touch interior decoration.
আচ্ছা, golden touch interior decoration দিয়ে যারা আপনারা কাজ করাতে চাচ্ছেন, কাজ করানোর প্রয়োজনে জাস্ট ওনাদের সাথে একটু কথা বলেন।
Interior decoration.
আপনি কথা বললে আপনি বুঝতে পারবেন, বা ওনাদের বিভিন্ন প্রজেক্ট গুলো ওনাদের কাছে থাকে ভিডিও আকারে, ক্যাটালগ আছে, হ্যাঁ, অনেকগুলো এই প্রতিষ্ঠানগুলো ওনাদের সার্টিফিকেট, হ্যাঁ, ওনাদের মুখের কথা না, আপনি প্রতিষ্ঠানগুলো দেখেই আপনারা ওনাদেরকে দিয়ে কাজ করাতে পারেন।
জি, আমাদের এরকম একাধিক বড় বড় প্রজেক্ট আছে।
তো যারা ওনাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে গোল্ডেন টাচ ইন্টেরিয়র ডেকোরেশনের সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে কথা বলে নেবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।